আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও ক্লাসে। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি ভিডিও ক্লাস দেখব, সেশন-১৫ অধ্যায় 2 পাঠ্যাংশ খালি ঘর পূরণ করি ও সংখ্যা লিখি, পৃষ্ঠা 19। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং আশা করছি তোমরা অনেক ভালো আছো। প্রথমে শিক্ষণ ফল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আগে থেকেই জানো এই অংশটি তোমাদের জন্য নয়, সুতরাং তোমরা এই অংশটি এড়িয়ে যেতে পারো। পূর্ববর্তী পাঠগুলো থেকে গণনা সম্পর্কে কি কি শিখেছিলে তা স্মরণ করো। আমরা কি শিখেছিলাম? শিখেছিলাম সংখ্যা গণনা করি, অঙ্কেও কথা লিখি, তাই না? একদমই ঠিক বলেছ। সবাইকে ধন্যবাদ। এখন নিচের কথায় লেখা সংখ্যা দুইটি সবাই নিজ নিজ খাতায় অঙ্কে লেখো। কি করতে হবে? কথায় লেখা এই যে দুইটি সংখ্যা আছে, এই সংখ্যা দুটি কি করতে হবে? অঙ্কে লিখতে হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছে এবং খুব ভালোভাবে কাজটি করতে পেরেছ। এখন আমরা একটু দেখে নিই, চলো মিলিয়ে নিই। ৭৯,৭০৩, সবার সঙ্গে নিশ্চয় মিলে গেছে, তাই না? পরের সংখ্যাটি হচ্ছে 9টি 10,000, 8টি 1000, 7টি 100 ও 3টি 1 দ্বারা গঠিত সংখ্যা। কত হবে শিক্ষার্থী বন্ধুরা? একদমই ঠিক বলেছ, ৯৮,৭০৩, ৯৮,৭০৩। সবাইকে অনেক অনেক ধন্যবাদ খুব সুন্দরভাবে কাজটি শেষ করার জন্য। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 19-এর নিজে করি 5-এর উত্তর নিজ নিজ খাতায় লেখো। পাশাপাশি বসা শিক্ষার্থীদের সাথে একে অপরের উত্তর মেলাও। দু তিনজন শিক্ষার্থী তাদের উত্তর সকলের উদ্দেশ্যে বলবে, সবাই মিলিয়ে নিতে হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছ। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 19-এর নিজে করি 5-এর উত্তর নিজ নিজ খাতায় কি করতে হবে? লিখতে হবে। পাশাপাশি বসা দুইজন শিক্ষার্থীর সাথে একে অপরের উত্তর কি করতে হবে? মিলিয়ে নিতে হবে। সবশেষে দু তিনজন শিক্ষার্থী তাদের উত্তর সকলের উদ্দেশ্যে কি করতে হবে? বলতে হবে। আর সবাই কি করবে? মিলিয়ে নেবে। আশা করছি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং কাজটি শেষ করতে পেরেছো।
1 নম্বরে ছিল 39 শত সংখ্যাটি কত, 2 নম্বরে ছিল 122 শত সংখ্যাটি কত, 3 নম্বরে ছিল 2901 কয়টি শত আছে, 4 নম্বরে ছিল 91,000-এ কয়টি শত আছে। এখন আমরা মিলিয়ে নেব। আশা করছি সবাই খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছে। উত্তর কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আশা করছি সবার সাথেই মিলে গেছে। কি মিলেছে তো? নিশ্চয় মিলেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পাশাপাশি বসা শিক্ষার্থীদের জোড়ায় আলোচনা করে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 19-এর অনুশীলনী 6-এর সংখ্যা রেখা খালি ঘরে পেন্সিল দিয়ে সংখ্যাটি বসাতে হবে। শেষ হলে অন্য জোড়া শিক্ষার্থীদের মধ্যে বই বদল করে উত্তর যাচাই করে নিতে হবে। একজন শিক্ষার্থী সবার উদ্দেশ্যে উত্তর বলবে এবং সবাই কি করবে? মিলিয়ে নেবে। যে কোনো সমস্যায় কার সহায়তা নিয়ে আমরা? শিক্ষকের সহায়তা নিই। আশা করছি সবাই বুঝতে পেরেছ। তাহলে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 19-এর অনুশীলনী 6-এর যে সংখ্যা রেখার যে খালি ঘর আছে সেগুলো কি দিয়ে পূরণ করতে হবে? পেন্সিল দিয়ে। পেন্সিল দিয়ে পূরণ করতে হবে। শেষ হলে অন্য জোড়া শিক্ষার্থীদের মধ্যে বই বদল করে উত্তর যাচাই করে নিতে হবে। যে জোড়া করেছে সে জোড়া কিন্তু যাচাই করতে পারবে না, অন্য জোড়ার কাছে দিতে হবে বই দিয়ে উত্তর যাচাই করে নিতে হবে সঠিক হয়েছে কিনা। একজন শিক্ষার্থী সবার উদ্দেশ্যে উত্তর বলবে এবং সবাই কি করতে হবে? মিলিয়ে নিতে হবে। যে কোনো সমস্যায় আমরা অবশ্যই শিক্ষকের সহায়তা নেব। সবসময় আমরা শিক্ষকের সহায়তা নিয়ে থাকি, কি ঠিক বলেছি না? হ্যাঁ। তো আশা করছি সবাই বুঝতে পেরেছো এবং খুব সুন্দরভাবে কাজটি করতে পেরেছো। এখন আমরা একটু দেখে নিই। এই যে আমাদের সমস্যা দুটো, এই সমস্যা দুটো খুব সুন্দরভাবে আশা করছি তোমরা সমাধান করতে পেরেছো। আমরা একটু কি করব? মিলিয়ে নিব। চলো মিলিয়ে নিই। প্রথম খালি ঘরে যে সংখ্যাটি সেটা হবে 200, তারপরে যে খালি ঘর সেখানে হবে 400, তারপরে যে খালি ঘর সেখানে হবে 500। 2 নম্বরে প্রথম যে খালি ঘর সেখানে হবে 2700, দ্বিতীয় যে খালি ঘরটি আছে সেখানে হবে 2800 এবং তৃতীয় যে খালি ঘরটি আছে সেখানে হবে 2900। আশা করছি সবাই মিলিয়ে নিয়েছে। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 19-এর অনুশীলনী 7-এর উত্তর নিজ নিজ খাতায় লিখতে হবে। লেখা শেষ হলে পাশাপাশি বসা অন্যজন উত্তর যাচাই করবে। কাজটি শেষ হলে সঠিকভাবে শেষ করা একজন শিক্ষার্থী সবার উদ্দেশ্যে কি করবে? উত্তর বলবে এবং সবাই মিলিয়ে নেবে। তা আশা করছি বুঝতে পেরেছ।
পৃষ্ঠা 19-এর অনুশীলনী 6-এর মতোই এখানে কিন্তু উত্তর জোড়ায় না, নিজ নিজ খাতায় কি করতে হবে? লিখতে হবে। লেখা শেষ হলে পাশাপাশি বসা অন্যজন জোড়ার অন্যজন উত্তর যাচাই করবে। কাজটি শেষ হলে সঠিকভাবে শেষ করা একজন শিক্ষার্থী কি করবে? সবার উদ্দেশ্যে কেন বলবে বলো তো? যেন সবাই কি করতে পারে? মিলিয়ে নিতে পারে। একদমই ঠিক বলেছ। আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা আমাদের কি করতে হবে সেটা একটু দেখে নিই। 1 নম্বরে আছে একটি সংখ্যা 12,999 থেকে এক বেশি। 2 নম্বরে আছে একটি সংখ্যা 30,000 থেকে এক কম। 3 নম্বরে আছে একটি সংখ্যা 10,000 থেকে 10 কম। 4 নম্বরে আছে একটি সংখ্যা 49,990 থেকে 10 বেশি। আশা করছি সবাই খুব সুন্দরভাবে কাজটি শেষ করতে পেরেছো। এখন চলো মিলিয়ে নিই। সবাই মিলিয়ে নিয়েছো আশা করছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা দেখি এরপরে কি আছে। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 19-এর অনুশীলনী 8-এর সংখ্যা তুলনা করি। খালি ঘরে পেন্সিল দিয়ে সংখ্যা প্রতীক লিখতে হবে। কি করতে হবে? পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 19-এর অনুশীলনী 8-এর সংখ্যা তুলনা করে খালি ঘরে পেন্সিল দিয়ে সংখ্যা প্রতীক লিখতে হবে। এখানে কি লিখতে হবে? সংখ্যা প্রতীক। আশা করছি বুঝতে পেরেছো। এখন দেখি আমাদের কি করতে হবে, সমস্যা দুটো দেখি। 1 নম্বরে আছে 975, মাঝখানে সংখ্যা প্রতীক বসাতে হবে, অর্থাৎ সমান ছোট বড়, সমান নয়, ছোট নয়, বড় নয়। তো আশা করছি সবাই বুঝতে পেরেছে এবং খুব ভালোভাবে সমস্যাগুলো সমাধান করতে পেরেছে। এখন আমরা কি করব? মিলিয়ে নেব। দেখি তো সবার সঙ্গে আশা করছি উত্তরগুলো মিলে গেছে, তাই না? নিশ্চয়ই আমরা খুব সুন্দরভাবে মজা করে কাজটি শেষ করতে পেরেছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এগিয়ে যাই, দেখি এরপরে কি আছে। আজকে আমরা খালি ঘর পূরণ ও সংখ্যা বলি অনুশীলন করেছি। পরবর্তী পাঠে আরও ভিন্ন রকম সংখ্যা গণনা করতে শিখব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক।